পাঁচ তারকাকে সামনে রেখে হাজার কোটি টাকার যুক্ত সাকিব তামিম মশরাফি রিয়াদ স্মরণকালের সেরা পাঁচের কেউ আর রেসে নেই ব্যাস বিসিবি টাকার ঘোড়া মুখ থুবড়ে পড়েছে জমিনে সিরিজ আসে সিরিজ যায় টাকার বস্তা নিয়ে সম্প্রচার সত্য কে কিনে নেই সাকিবের মতো একজন বৈশ্বিক হিরো বাংলাদেশে নেই তামিম ইকবালের মতো ওপেনার খুঁজতে কত কত ইনভেস্টমেন্টাই না হল বা শাফির মতো অধিনায়ক এখনও পায়নি যার তুরিতে বদলে যাবে দেশের ক্রিকেট আর এখানেই তৈরি হয়েছে শঙ্কা হয়েছে ব্র্যান্ড ভ্যালু পতন বেঁধেছে সংশয়ের ডঙ্কা সুপার ফাইভ যুগ শেষ হয়েছে নতুন কারো মুখ দেখার অপেক্ষায় পাইপলাইনে আছেন কে বা প্রায় দশ বছর ক্রিকেট খেলা মেহেদি মিরাজরা পারবেন সাকিবদের রেখে যাওয়া ব্র্যান্ড ভ্যালু দাঁড় করাতে উত্তরটা বোধ হয় নাই হবে সাকিবের ক্যারিয়ারের বয়স যখন ছিল দশ বছর তখন সাকিব ছিলেন বিশ্বের সেরা অলরাউন্ডার মিরাজ এখন সেই তালিকায় নেই তামিমের মতো করেও কেউ তুখোর ওপেনার হয়ে উঠতে পারেননি দেশের ক্রিকেট ট্রানজিশনে থাকলে পরিবর্তিত সময়টা দেশের হিরোদের মতো করে কেউ ঠায় দাঁড়াতে পারবে না সাকিব এক চেটিয়ে আধিপত্য বিস্তার করেছেন মাশাফি একাই খেলেছেন বিশটা বছর মুশফিক নিশ্চিত নাম ছিল ছেলে মাহমুদুল্লাহ তামিম রিটার্ন দিয়ে বছর পর বছর খেলতেন এখনকার প্রজন্ম কি তা পারছে কিংবা পারবে তো লিটন বাদ পড়েন পারফরমেন্স জনিত কারণে তামিম ইকবাল পারফরমেন্স কারণে কখনো বাদ পড়েছেন কিনা সেটি নিয়ে কঠিন অনুসন্ধান করতে হবে মেহেদি মিরাজ তিন ফর্ম্যাটে একসঙ্গে সাস্টেইন করতে পারেননি সাকিবকে এখনো সুযোগ দিলে তিন ফর্ম্যাটে টপ পারফর্ম করবেন মাশরাফি এখনো জানেন কোন সময় কে ভালো বোলিং করে কিন্তু এখনকার সময় কজন আছেন যারা বলে কয়ে রিয়াদের মতো করে ম্যাচ বাজাতে পারবেন সংখ্যাটা শূন্যের কোটায় হয়তো একজন দুজন কালে ভদ্রে হাল ধরতে পারবেন এটাই তো ম্যাক্সিমাম রেজাল্ট নয় তবে কি তারকা শূন্য থাকবে দেশের ক্রিকেট আছে আর থাকার মধ্যে বহু তফাৎ বর্তমানে তারকা নেই নিকট ভবিষ্যতে বোধহয় কেউই হবে না তবে প্রসেসে আছেন রিশাদ হোসেন নাহিদ রানারা সময় সুযোগ পেলে তারাও হয়ে উঠতে পারেন তারকা হয়তো রিশাদ সাকিব হতে পারবেন না তবে আলাদা ব্র্যান্ডিং হোক এটাই চাওয়া দুনিয়ার এ লিগ ও লিগ দাপিয়ে বেড়ানোর সাকিবের মতো করে রিশাদ ছুটে বেড়াক এটাই চাওয়া এর আগের সময়টায় সংকটে পড়ে থাকতেই হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ফেস করতে হবে বিটিভি সম্প্রচারের মতো ঘটনাও তবে ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে ঘুরে দাঁড়াবে বাংলাদেশের রিশাদ ভাই হবেন তারকা যাদের আলোয় আলোকিত হবে দেশের ক্রিকেট বিশ্ব দেখবে বৃহত্তর বদির থেকে ক্রিকেটের ভাগ্যাকাশে ফুটে উঠেছে এক বা একাধিক তারকা আবু নাইম স্পোর্টস টাইম